ইসলামের মূল রূহ কোনটা কে বলতে পারবেন? মানুষের একটা মূল জিনিস থাকে, মানুষের কোন জিনিসটা কি মূল? মানে মানুষের মূল জিনিসটা কি? মানুষের রূহ। রূহ না থাকলে তার ব্রেনও কাজ করবে না, সেও কিছু করতে পারবে না। তাহলে আ ইসলামের মূল রূহ কোনটা কে বলতে পারবেন? ইসলামের মূল রূহ হচ্ছে তাওহীদ। তাওহীদ হচ্ছে ইসলামের মূল রূহ। এখন এই মূল রূহ সম্পর্কে মানুষের ধারণা নাই, মানুষের জানা নাই। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ডেইলি মসজিদে পড়তেছে তাদের কি নাই জানা নাই তাওহীদের মূল রূহটা কি, ইসলামের মূল রূহটা কি, এটা তাদের জানা নাই যে ইসলামের মূল রূহ কি। এখন তাদেরকে বলবেন যে এক সাধারণভাবে মুসল্লিদেরকে জিজ্ঞেস করবেন তুমি ইসলামের মধ্যে প্রধান কি জিনিস, সাথে সাথে বলবে নামাজ। এটা সাধারণভাবে সে আমলের কথা বলবে, কিন্তু তার তো আগে নামাজের আগে তো তার তাওহীদের এটা বেশি জরুরি না। আল্লাহ রসুল যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন বা আল্লাহ রসুল যখন দিনের দাওয়াত শুরু করছেন, তখন তিনি কিসের দাওয়াত আগে দিছেন? তাওহীদের দাওয়াত। মানে আগে বুঝাইছেন যে রূহটা কি জিনিস, এটা আগে বুঝাইছেন যে এইটা হচ্ছে এইটা ইসলামের, এটাই তুমি যদি আগে জানো, তোমার রূহ থাকলে তুমি ব্রেন দিয়ে কাজ করবা। আমাদের আমলগুলো হচ্ছে ইসলামের, এটা হচ্ছে ব্রেনের মতো যে এইভাবে কাজ করব, কিন্তু রূহে আমাদের জানা নেই বা রূহ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই।